নমস্কার বন্ধুরা, এটা আমার কামিনী ফুল গাছ। কত বড় হয়েছে দেখুন, ছোট্ট একটা বালতির মধ্যে অনেক বড় হয়েছে। তো এটা ফেব্রুয়ারি মাস পড়ে গেছে। তো রিপোর্টিং আর পুনিং যেভাবে সব গার্জেন সব গার্ডেনিয়াররা যেরকম করে, তো তেমনই আমিও করব। কিভাবে করি আমি সেটা আপনাদের আজকে দেখাবো। দেখুন কত বড় গাছ, দেখুন অনেক বড় গাছ। তো এই গাছটাই ছোট্ট একটা বালতির মধ্যে আছে। এটা পুরনো গত গত বছরের করেছিলাম, এই বছর আবার করছি। তো দেখুন আগে কিভাবে আমি গাছটাকে কেটে নিচ্ছি। কষ্ট পেলে হবে না, গাছটাকে কাটতে হবে, না কাটলে আর ফুল বেশি পাওয়া যাবে না। আর ফলও হয়েছে, এই যে এই একটা ফল, এই একটা ফল। এই ফলগুলো দিয়েও বীজ তৈরি করা যাবে। গাছ এই এটা বীজ, তো এটা থেকে চারাও আমরা করতে পারি। আর এইগুলো যে কাটছি এগুলো থেকেও চারা করা যায়। কীরকম দানা হয়েছে, এই দানাগুলোই আবার চারাতে পরিণত হবে। তো অনেক দানা হয়েছে। যাই হোক, এবার আমি গাছটাকে বের করে ফেলবো। এই দেখুন পুরো হয়ে গেছে। এটাকে আমি বের করে নেবো। একটা জাল আছে, এই জালটা বের করে নিলাম। মাটিটা ভেঙে দেব। শিকড়গুলো, পুরনো শিকড়গুলো সব কেটে দিচ্ছি আর মাটিটাও ভেঙে দিচ্ছি। কয়টুকু করে দিয়েছি। পুরনো মাটিটা ফেলবো না, পুরনো মাটিটা না ফেলে এই মাটি দিয়েই বসাবো।
এই পুরোনো মাটিটাই নিয়ে নেব। নিয়ে এটা হচ্ছে গোবর সার, এই গোবর সার নিয়ে নিচ্ছি তিন মুঠো। আর এটা হচ্ছে পাতা সার, এই পাতা সারটাও নিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। এবার গাছটাকে বসিয়ে দেব। তো যেমন ছিল তেমন এটা এটা বালতির এই যে ফুটোটা আছে এইগুলোর মধ্যে দিয়ে দেবো, এটা যেমন ছিল। এবার একটু পাতা সার দিয়ে দিচ্ছি, কম পড়েছে তো এই ফাঁকগুলো তো ফাঁক থাকলে গাছটা নষ্ট হয়ে যাবে, ফাঁক থাকলে গাছটা ভালো থাকবে না, তাই জন্য ফাঁকটাকে পুরো বন্ধ করে দিচ্ছি। আর উপরে আর একটু গোবর সার দিয়ে দেবো। এতে আর এক মাস আমি কিছু কোনো খাবার দেবো না, এবার যা দেবো লিকুইড দেবো, সর্ষের খোল ভেজানো পচা ওই জল দেবো, ব্যাস। এবার এই জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই জল দেব। তো আজ এই পর্যন্ত, টাটা।